সোজা সোজা।
সোজা এদিকে একবার।
Sushanta Das, producer, creative director এবং অফকোর্স এই গল্পের লেখক। একটু জোরে হাততালি হয়ে যাক প্লিজ, যদি হাতগুলো খালি থাকে। এবং ওনার সাথে সাথেই আমি ডেফিনেটলি স্বাগত জানাবো এই অসাধারণ ডায়াসে to the man has been in the top for years. প্রত্যেকটা চরিত্রকে নতুনভাবে ফুটিয়ে তোলে এবং তাকে একেবারে দর্শকদের মনে জায়গা করে দেওয়ায় ওনার কোনো রকম জুড়ি নেই। প্লিজ welcome আবির চরিত্রকে ফুটিয়ে তোলার জন্য রেজওয়ান রব্বানি শেখ। প্লিজ যারা জোরে হাততালি হয়ে যাক সানিদার জন্য। ফাইনালি পেখম, যা এই গল্পের অন্যতম মুখ্য চরিত্র, যাকে নিয়ে এই সব কিছুর আবর্তন, এবং আমি স্বাগত জানাবো very gorgeous, very talented Jyotirmoyee কুণ্ডুকে। Please যারা জোরে হাততালি হয়ে যাক। এবং
অনেকগুলো হিট শো করেছে ও। জ্যোতির্ময়ী সম্ভবত প্রথমবার ও টেলিভিশনের পর্দায় কাজ করছে, এর আগে সম্ভবত কখনো কাজ করেনি, এটা প্রথমবার কাজ করছিস তাই তো? হ্যাঁ, ওকে আমি দেখেছিলাম ফেসবুকে, ওই রিল টিল করে সব পাঠাতো সেগুলো, তো সেগুলো দেখে আমরা ওকে ডেকেছিলাম। সেখান থেকে আমার মনে হয়েছিল যে পেখমের চরিত্রটা এই মেয়েটি একদম সুটেবল হবে, তাই জন্য ওকে আমরা এটাতে লুক সেট করেছিলাম। যদিও ওকে ওটা ভরসা করতে পারিনি যে আদৌ হবে কি না, আমার মনে হয়েছিল যে হতে পারে ওকে দিয়ে। এই গল্প মানে বেসিক্যালি গল্প টেলিভিশনে আমরা যে ধরনের গল্প করছি লাস্ট কিছু বছর ধরে, যে গল্পগুলো খুব বেশি গিমিকি গল্প নয়, খুবই রিয়েল ঘটনা যেগুলো আমাদের চারপাশে ঘটে যায়, যে রিয়েল চরিত্রগুলো চারপাশে থাকে, সেই চরিত্রগুলোর যে চাওয়া পাওয়া সেই গল্প বলতে চাই। প্রচণ্ডভাবেই যে অবাস্তব, খুবই যেটা ঘটছে না তেমন গল্প বলতে চাই না। এর আগেও আমরা দেখিয়েছি সবাইকে, বা বাংলা মিডিয়ামের সময় বলুন বা তোমাদের রানীর সময় বলুন। বধুয়ার গল্পে সবচেয়ে বড় বড় আলাদা বা চমকটা হচ্ছে যে নর্মালি আমরা ডেলি সোপে দেখে থাকি যে একটা মেয়ে, যে মেয়েটা সর্বংসহা হয়, একটা মেয়ে যে লড়াই করে, একটা মেয়ে যে সবাইকে একসাথে নিয়ে চলে, জয়েন্ট ফ্যামিলিকে একসাথে নিয়ে চলে, সম্পর্কগুলোকে ঠিক করে দেয়, এমন মেয়ের গল্পই নাইনটি নাইন পার্সেন্ট বলা হয়ে থাকে। বঁধুয়া ঠিক তার উল্টো গল্প। বধুয়ার গল্পে আমরা আজকের সময় দাঁড়িয়ে এটাই ধরতে চেয়েছি, দেখবেন আজকালকার সময়ে ইয়াং মেয়েদেরকে নিয়ে নর্মালি বলা হয়ে থাকে যে আজকালকার মেয়েরা সবাইকে নিয়ে চলতে পারে না, সবাইকে নিয়ে তারা একসাথে খেতে পারবে না। আজকালকার মেয়েরা খুব নিউক্লিয়ার পরিবেশে, নিউক্লিয়ার জায়গা থেকেই বড় হয় এবং তারা নিউক্লিয়ার ব্যবস্থার মধ্যেই ঠিক থাকে। আজকালকার মেয়েরা কিন্তু মূলত যাকে বাংলায় পাতি বাংলায় বলা হয় ঘর ভাঙানি। যারা সিনিয়র শাশুড়ি গোত্রের মানুষ তাদের হয়তো আজকালকার মেয়েদের নিয়ে মনে হতে পারে যে আমার এত সুন্দর সংসারটা, একটা মেয়ে আসবে তারপর সে পাঁচটা জিনিস করবে, করে সংসারটা ভেঙে যাবে। তো একটা ঘর ভাঙানি মেয়ের গল্প বেসিক্যালি বঁধুয়া।
আহ, যেটা সুশান্ত দা বললো, সুশান্ত দার সাথে আগে আমার কাজ করা হয়েছে, সেটাও সুপার ডুপার হিট, সব বেঙ্গল টপার সব কিছু ছিল। আবার একসাথে আমরা কাজ করছি।
আবিরের মতো চরিত্র আমি আগে কখনো প্লে করিনি। সেটা লুক থেকে শুরু করে ইন্টারনাল যদি সাইকোলজি বা মাইন্ডসেট চরিত্র নিয়ে কথা বলি, সব কিছু ওভারঅল, যার জন্য somehow this is happening, Badhua is happening, আমরা একসাথে কাজ করছি। এই ধরনের চরিত্র মানে এই ধরনের ধারাবাহিক বা টেলিভিশনের নায়ক দেখা যায় না। আমি সুশান্ত, I think he would agree with it, এই ধরনের কেউ ভাবে না, আরে টেলিভিশন এই ধরনের নায়ক হতে পারে, এই ধরনের গল্প ভাবা যেতে পারে, যে ড্রাইভিং ফোর্স, যেটা বললে একদম উল্টো, যেটা মেয়েদেরকে দেখি করতে আমরা, সেটাই ছেলেটা করবে। জয়েন্ট ফ্যামিলি থাকা, জয়েন্ট ফ্যামিলি, ফ্যামিলি ছাড়া কিছু বোঝে না, মানে সে দাদু হোক, সে ভাই হোক, বোন হোক, প্রত্যেকের প্রবলেম জানে, প্রত্যেকের প্রবলেমের সলিউশন। ইনফ্যাক্ট পাড়ায় মানে সেখানেও এক, কেউ কোনো সমস্যা থাকলে তাদের আবির চাই, আবির পাশে আছে। তো সেই ধরনের একটা ক্যারেক্টার, মানে আমি আমি I am loving it. মানে এই ধরনের চরিত্র পাওয়া, চোদ্দো ঘন্টা বা ষোলো ঘন্টা যতক্ষণ আমার সারাক্ষণ একটা চরিত্র প্লে করতে হবে দিনের পর দিন, কোথাও we start living that character. ছবি ক্ষেত্রে, ওয়েব সিরিজের ক্ষেত্রে short duration, television means a long format. তো সেখানে যেই ধরনের চরিত্র প্লে করি কোথাও we start living it. তো সেখানে আমি চেয়েছিলাম যে এই ধরনের চরিত্র প্লে করবো যাতে সারাক্ষণ আমি হাসি খুশি থাকতে পারি, মজায় থাকতে পারি, সবার সাথে ভালো, মানে সারাক্ষণ হেসে থাকতে পারি। তো এইটা একটা ব্যাপার। তো এই চরিত্র সেরকম, he is very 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 positive, এইটুকুই বলবো। বাকি
নমস্কার, দাদা তো সবটাই প্রায় বলে দিয়েছে। আর আমার এটা আমার প্রথম কাজ, সুশান্তদার হাত ধরে সত্যি আমার কাছে অনেক বড় পাওয়া এটা। চরিত্র সম্পর্কে বলতে, মেয়েটা আজকের দিনের মেয়ে, ও মিশে উঠতে পারে না, ও চায় না এমন না, ও পারে না। না চাওয়া না পারার মধ্যে তো অবশ্যই পার্থক্য আছে। ও চায় কিন্তু ও পারে না। ও অবশ্যই চেষ্টা করবে প্রত্যেকের সাথে মিশে ওঠার। আর কেন পারে না, ওর মধ্যে একটা আতঙ্ক কাজ করে, সেই আতঙ্কটা কিসের জন্য কেন সেটা জানতে গেলে অবশ্যই সিরিয়ালটা দেখতে হবে। তো এইটুকুই আমার ক্যারেক্টার সম্বন্ধে আমি বলবো।
জীবন হয় না, কোনো রকম বাস্তব আছে তোমাদের ঘরের ক্ষেত্রে লেগেছে এবং এই গল্পটার ক্ষেত্রেও কিন্তু যে আজকালকার ইয়াং মেয়েদের একটা অদ্ভুত একটা ধারণা আছে, আজকালকার ইয়াং মেয়েরা আর ফ্যামিলি
রেজওয়ানদা, প্রথমেই বলি যে সুশান্ত ঠিক যেরকম ভাবে কথাটা শুরু করলো আর কি, যে ঠিক যেভাবে ছেলেদের দেখা যায় প্রত্যেকটা ধারাবাহিকে, সেখান থেকে কিন্তু তুমি একেবারেই আলাদা একটা চরিত্র। মানে ছেলেরা মানে হচ্ছে কেরিয়ার ফোকাসড, তাদের বাইরে সব রকম কাজ, সেখান থেকে তুমি কিন্তু একেবারেই অন্য একটি চরিত্র নিয়ে আসছো, আবিরের চরিত্র।
বাবা মায়ের কারো হচ্ছে আমার ছেলেটা খুবই মানে এবেল একটা ডিজার্ভিং তাকে আমি অনেক করে বউ আনুক বা লাভ ম্যারেজ করে সে বউ এসে তার পাঁচটা পছন্দের কথা বলবে, because have choices, right?
মানে হ্যাঁ, ডেফিনেটলি যেটা বললে একদমই ঠিক। সেই ধরনের চরিত্র বা আমার পার্সোনালি আমার মনে হয়, আমি যেটা সবসময় বিশ্বাস করি যে career Focused হওয়াটা এক, সেখান থেকে অ্যাম্বিশিয়াস হওয়াটা এক, বাট বাড়িতেও তো ফ্যামিলি আছে, সেখানেও মানে হ্যাঁ অনেকটা সময় হয়তো বা আমরা বাইরে কাটাই কাজ করবে, বাট তার মানে কোথাও বাড়িতে কানেক্টেড থাকাটা বা তাদের প্রতি কনসার্ন থাকাটা দরকার, ভীষণভাবে দরকার।
একটা ইয়াং মেয়ের চয়েস আছে, তার তো পছন্দ, তার বাবার পছন্দ আছে, কিন্তু সেই সময় লোকের মনে হতে পারে যে এই চয়েসগুলোকে স্যাক্রিফাইস করা উচিত মেয়েদের, সেটা চিরকাল ঘটে আসছে, তাই তো? সেটাকে যদি একটা জায়গা যে একটা মেয়ে শুধুমাত্র তার নিজের চয়েসগুলোকে আটকে রাখতে পারে। আজকে জয়েন্ট ফ্যামিলি থেকে এসে মেয়েটাকে মনে হচ্ছে বাড়িতে আসলে সবাই সেটা ভাবছে, কেন ভাবছে?
এন্ড অফ the day আমরা কাজ করছি কাদের জন্য, বা এই সাকসেসটা কাদের জন্য, বা এই টাকা বা এই ফেম কাদের জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য।
কেন তার চয়েসেস গুলোকে আমরা বলার চেষ্টা করছি। বিয়ের আন্ডারস্ট্যান্ডিং এর কথা ওই গল্পটা কিন্তু নর্মালি রেজ করা মেয়েরাই সব কিছু করে, এখানে কিন্তু উল্টো এখানে মেয়েটা কিন্তু ভীষণ পিছিয়ে থাকা একটা মেয়ে, পড়াশোনা মানে ও কিন্তু অন্য জায়গায় গিয়ে এগুলো চুপচাপ থাকে, তাকে মেয়েটা ওকে গিয়ে হাত উঁচু করে গিয়ে ওকে প্রশংসা করে।
তো সেটা ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট। তো আবির সে ধরনের একটা চরিত্র, পজিটিভ একটা চরিত্র, মানে ছুটির দিনে বাড়িতে বসে মানে রান্না করতে পারে, সবজি কাটতে পারে, দাদুর সাথে মজা করতে পারে, মর্নিং ওয়াকে যেতে পারে, ঠাম্মিকে সাপোর্ট করতে পারে, শপিং এ যেতে পারে, কাকিদের সাথে, বোনদের সাথে মজা করতে পারে।
এটা কিন্তু মেয়ে হচ্ছে সেরকম একটা মেয়ে যাকে সবাই বাপ যাকে সমস্ত জীবনের দিকে নিয়ে গেছে, ওর জীবনের দিকে যাওয়ার কোনো ইচ্ছা
তো এই ধরনের একটা পজিটিভ যে বোথ সাইড ব্যালেন্স করতে পারে।
অ্যাবসলিউটলি।
নেই। ওর সঙ্গে ঘটে গেছে একটা এমন ঘটনা, ও মানুষের সঙ্গ লোক
এবং ঠিক যেরকমটা জানলাম আমরা যে পেখমের চরিত্রটি একজন সাংবাদিক, তাই তো?
হুম,
এবং তোমার উল্টো দিকে আমরা সব সাংবাদিকরাই দাঁড়িয়ে রয়েছি। যদি একটু বলো যে এই চরিত্রটি কিভাবে তৈরি করলো, কারণ আমরা সুশান্ত দার থেকে শুনলাম তোমার জার্নিটা কিভাবে শুরু হয়েছে।
তোমার থেকে
হ্যাঁ,
সুশান্ত দা, প্রোডাকশন, স্টার, প্রত্যেকে আমাকে প্রচন্ডভাবে হেল্প করেছে তো মানে ক্যারেক্টারটা তৈরি করতে, বা এখনো আমি চেষ্টা করছি করার। তো
ওকে, অভিনয়ের প্রতি নিশ্চয়ই প্রথম থেকেই ভালো ভালোবাসাটা ছিল, সেই জন্যই
নার্ভাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই।
পেখম চরিত্রটি চরিত্রটিকে তুমি কিভাবে দেখছো?
আমার কাছে পেখম চরিত্রটা আজকের দিনের মেয়ে, যে তার লক্ষ্যে খুব স্থির, সে জার্নালিস্ট হতে চায় এবং সে জার্নালিস্টই। তো তার সঙ্গে হয়ে যাওয়া কিছু কিছু ঘটনার জন্য সে সবার সাথে মিশে উঠতে পারে না। সে চায় না এমন না, সে চায়, মিশতে চায়, কিন্তু সে পারে না। তো সেই সেক্ষেত্রে তার তো কোনো ফল্ট নেই, পারা আর না চাওয়ার মধ্যে পার্থক্য আছে। তো এইভাবেই দেখছি।
ওরা ক্যামেরা নিয়ে সামনে আসছে, কিন্তু কেউ ঝাঁপিয়ে পড়বে না, don't worry.
একেবারেই মানে যেটা আমরা ফিল করতে পারছি যে এই ক্ষেত্রে একদম প্রথম প্রজেক্ট, তো সেক্ষেত্রে একটু নার্ভাস, এবং তোমাকে দেখছি সিনিয়র হিসেবে কিন্তু ওর সাপোর্ট এবং তোমাদের মধ্যে শুটিংও শুরু হয়ে গিয়েছে আমরা যতদূর জানি, যদি একটু বলো যে কিভাবে এগোচ্ছে।
হ্যাঁ, দারুণ ভাবে গাইড করছো। হুম
শুটিং শুরু হয়ে গেছে, দুজনে একসাথে শরীর খারাপ, অসুস্থ হয়ে গেছি আমরা, অ্যান্টিবায়োটিকে বেঁচে আছি, ঠান্ডা লেগে গেছে আমাদের সবার প্রচুর, যেটা সেকেন্ড প্রোমোতে দেখলে আর কি, ওই হোলি সিকোয়েন্সে করতে গিয়ে ছবির মতো শ্যুট করতে গিয়ে ছবির থেকে বেটার শ্যুট করার চেষ্টা করেছি।
পরপর পরপর
তো রোজ অতটা অত রং ইউজ করা হচ্ছে, আবার স্নান করা হচ্ছে, যেটা হয় আর কি। তো এই আর কি, এইভাবে আমাদের যাত্রা শুরু হলো।
টেলিভিশনের নিউ কামার, ওর জার্নি সবে শুরু হচ্ছে, কি টিপস দিতে চাইছো?
হুম।
টিপস কিছু না, সিনসিয়ার হওয়াটা, ডেডিকেটেড হওয়াটা। মানে আমি এখনো মনে করি আমি নিজে নিউ কামার, আমি ডেবিউট্যান্ট। কালকে প্রেস মিটে একই কথা বললাম, যেটা অন্য কাজ ছিল, অন্য প্ল্যাটফর্মে ছিল। তো অ্যাজ এন অভিনেতা আমি সবসময় এটা বিশ্বাস করি যেই মানে সবসময় নতুন চরিত্র নেওয়ার রিজনটাও এটা, নতুন চ্যালেঞ্জ, যে কমফোর্ট জোন থেকে বেরোনো, তার মানে ডেবিউট্যান্ট হয়ে গেল, তার মানে নতুন কাজ করছি, নিজেকে চ্যালেঞ্জ করছি, নতুন করে শিখছি আর নতুন কিছু পোর্ট্রে করছি। যতদিন এই প্রসেসটা থাকবে ততদিন ফ্রেশ, ততদিনই I think সাকসেসের মানে আমার মনে হয় সেটা, মানে ডিফারেন্ট ক্যারেক্টার, মানে ডিফারেন্ট অভিনেতা হিসাবে নিজে ভার্সেটাইল প্রুভ করা, অডিয়েন্সকে বারবার বলা যে আমি এইটাও আছি, আমি সেটাও আছি। আর প্রত্যেকের টেস্ট আলাদা, তো প্রত্যেকের টেস্টকে আমার মনে হয় ক্যাপচার করা, সেটা অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি, চেষ্টা করি।
শেষ করবো জ্যোতিকে দিয়ে। এই মুহূর্তে রেজওয়ান দাকে আমরা দীর্ঘদিন টেলিভিশনের সাথে যুক্ত দেখেছি, আরো অন্যরকম প্ল্যাটফর্মে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিকভাবে।
হুম,
কি বলবো, রেজওয়ান দার সাথে একই সাথে কিন্তু স্ক্রিন স্পেস শেয়ার করছো তুমি,
খুব ভালো লাগছে।
আমি পাশে আছি বলে ভালো বলতে হবে এরকম কোনো মানে নেই, it's okay.
না না, সত্যি একদম, না না, পাশে আছে বলে বলার কিছু নেই।
তুমি কি খারাপ শুনতে চাইছো?
হ্যাঁ,
না না,
বেচারা বলছে।
না না, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে, ভীষণই ভালো।
সবার তো প্রচুর লেগফুল করি আমি।
কাউকে ছাড়ে না, কাউকে ছাড়ে না, কাউকে না।
তো দর্শকদের যদি বলে দাও তোমার ধারাবাহিকের পাশে থাকার জন্য কবে থেকে কবে স্টার জলসা।
হ্যাঁ, মানে অন এয়ার তো মানে বলা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ফোর্থ মার্চ থেকে সন্ধ্যে সাড়ে সাতটায় আর টিভির সামনে বসে দেখতে হবে। টেলিভিশন শো তো, টেলিভিশনে বসে দেখতে হবে বঁধুয়া স্টার জলসায়।
হ্যাঁ, পেখমের জার্নিতে একটা খুবই ভাইটাল সোশ্যাল মেসেজও আছে। আমরা দেখতে পাই আজকের সময় দাঁড়িয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আসার পর আরো বেশি করে জিনিসটা সবার চোখের সামনে আসছে যে ছোটবেলা থেকে মেয়েদের, বিশেষত শুধু মেয়েদের বলবো না, অনেক সময় ছেলেদের ক্ষেত্রেও সেক্সুয়াল হ্যারাসমেন্টের জায়গা তৈরি হয়। দীর্ঘদিন ধরে বাড়ির মধ্যে অনেক চেনা চেনা পরিচিত মানুষরাই সন্তানদের ক্ষতি করে যায়, সেক্সুয়ালি হ্যারাস করে, কিন্তু আমরা সেটা নিয়ে লড়াই করতে পারি না। এই এবং বাবা মাকে অনেক সময় ভয় পেয়ে চুপ করে যেতে হয় যে এটা নিয়ে বাড়াবাড়ি হলে মেয়ের ভবিষ্যৎ, সমাজ অবস্থা সব মিলিয়ে সমস্যা হবে। এই গল্পেও একটা এই ইস্যুটাকে খুব বড় করে ধরছি যে একজন এই যে ব্যাপারটাতে কি করে আমরা এটাকে আটকাতে পারি, একটা মেয়ের সঙ্গে ঘটনা ঘটে গেলে মেয়েটা কি করে সেটা রুখতে পারে, এই সবটাই গল্পে একটা এখানে হই হই করা গল্প, খুব পজিটিভ নোটের গল্প। এই গল্পটা কিন্তু ডার্ক নয়, কোনো সিরিয়াস নোটের গল্প নয়, খুবই হ্যাপি একটা গল্প, হ্যাপি ফ্যামিলি। মেয়েটিও কিন্তু মজার মেয়ে, ও যে রাগ করে, ওর যে রাগ টাগগুলো, ওর যে যে psychology, basically he she is very cute. এবং ও যে প্রেমে পড়েছে, ও কিন্তু প্রেমে এখন পড়েনি, যেদিন থেকে ওরা এই পাড়াতে এসে থাকতে শুরু করেছে তখন ওর পনেরো ষোলো বছর বয়স, তখন ও আমরা ব্যাক ব্যাকড্রপে রেখেছি এটা যে ও স্কুল ড্রেস থেকে ওকে ফল স্টক করে, তখন ওর হয়তো আঠেরো উনিশ বছর বয়স, ওর হয়তো একটু কম, এবং বলতে পারেনি, এবং কারোর সঙ্গে কথা বলে না, পাড়াতে সরস্বতী পুজোর সময় শাড়ি পরে এসে অঞ্জলি দিয়ে চলে যায়, ও কারোর সঙ্গে মেশে না। এখন এই বয়সে এসে মনে হয়েছে যে বাড়ির লোক বিয়ে করার কথা বলেছে, ওর বক্তব্য সবাইকে নিয়ে গিয়ে মেয়েটাকে দেখিয়ে বলবো রেখে বিয়ে করতে চাই, that is the story. ঠিক আছে, এবার এই মেয়েটা একদমই এটার মধ্যে থাকতে পারে না, এবং এই পরিবারটা দেখুন মনে হয় ভাই গড, এখানে এখানে কোনো মানুষ থাকতে পারে না। প্লাস ওর ওর সঙ্গে হওয়া অন্যায়টার ক্ষেত্রে জয়েন্ট ফ্যামিলি ওকে সাপোর্ট দেয়নি। ওর বাবা কাকারাই বলেছিল যে জাস্ট চুপ করে যাও, ও জেঠু বলেছিল যে এটা নিয়ে আলোচনা কোনো আলোচনা নয়। তো সেই থেকে ওর একটা অদ্ভুত একটা বিতৃষ্ণা আছে এগুলো নিয়ে। সেখানেই পরিবারটাতে এসে প্রথমেই ওর মনে হবে যে আমি এখানে থাকতে পারবো না, তাহলে চলো তাহলে আলাদা থাকবো। মানে এই যে ঘর ভাঙানি ব্যাপারটা, লোকে ওকে বুঝবে কি আদৌ যে ঘর ভাঙানি, বা এইটাকে একটা সূত্র ধরে কিন্তু আমি নর্মাল ইয়াং মেয়েদেরও কিন্তু আজকে সংসার করতে গেলে সবাইকে নিয়ে চলতে না চলতে পারা নিয়ে একটা ইস্যু হয়। কেউ কিন্তু বলছে না যে মেয়েটারও কিছু চাওয়া থাকতে পারে, মেয়েটারও একটা ভালো মন্দ লাগা থাকতে পারে, মেয়েটাও তো একদিন তার বন্ধুদের সাথে রাত্রি বারোটা অব্দি গিয়ে ও বিয়ার খেতে পারে, কলেজে বিয়ার খেতেও। মানে এই যে একটা জায়গা, এটাও একটা অ্যাড্রেস করার চেষ্টা করবো যে আজকের একটা মেয়েকে শ্বশুরবাড়ির লোকদেরও বোঝা উচিত যে যেভাবে মেয়েটা বড় হয়েছে, কলেজ গেছে, যেভাবে মেয়েটা তোমার পড়াশোনা করেছে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মেরেছে, পার্টি করেছে, সে আজকে বউ হয়ে হঠাৎ করে সেটা অফ করে দিতে পারে না, তারও একটা সোশ্যাল সার্কেল থাকতে পারে। তো এইভাবে রিয়েল একটা গল্প বলতে চাই, ঠিক আছে?
Thank you.